যারা আমাদের সাথে জয়েন আছেন, আপনারা ইতিমধ্যে জেনে গিয়েছেন যে আজকে থেকে আমাদের একটা প্রিমিয়াম কোর্সের ক্লাস শুরু হচ্ছে। প্রিমিয়াম কোর্স শুধু না, আমাদের প্রিমিয়াম কোর্স এবং ডিজিটাল মার্কেটিং দুইটার ক্লাস কিন্তু শুরু হচ্ছে। আর একটু আমি বলি প্রিমিয়াম কোর্সটা কেন একটু সেরা। আপনারা জানেন যে প্রিমিয়াম কোর্সে কিন্তু আমরা গ্রাফিক ডিজাইন, ডাটা এন্ট্রি এবং এসইও, বেসিক এসইওটা আর সম্পূর্ণ কিন্তু মোবাইল দিয়ে আপনি করতে পারবেন। এই কারণে কিন্তু সাকসেসটা হয়। কারণ হচ্ছে যে গ্রাফিক ডিজাইনের এখন লেটেস্ট যে টেকনিকগুলো আমরা শিখে থাকি, মানে ডিজিটাল গ্রাফিক ডিজাইন বলে যেটাকে, আসলে এখন আগে তো অনেক কষ্ট করে মানুষ ডিজাইন করতো, এখন আর কষ্ট করা লাগে না। আপনার জন্য রেডিমেড কিন্তু খাওয়া রেডি করে রাখবে, আপনি শুধু ওই খাওয়াটাকে রান্না করে খাবেন। তো এই জন্য ওই গ্রাফিক ডিজাইন আমরা ডিজিটাল গ্রাফিক ডিজাইন বলি এটাকে। এটা ডিজিটাল মার্কেটিংয়ের জন্য খুবই উপযোগী এবং কাজে লাগে। তাহলে ডিজিটাল গ্রাফিক ডিজাইন পাচ্ছেন, ডাটা এন্ট্রি পাচ্ছেন এবং ডিজিটাল মার্কেটিং তো পাচ্ছেনই, আবার বেসিক এসইওটা পাচ্ছেন। তাহলে প্রিমিয়াম কোর্সে যারা ভর্তি হয়েছেন তারা কিন্তু গ্রুপে আছেন, আজকে রাত 10টায় তারা জয়েন করবেন। আর যারা ডিজিটাল মার্কেটিংও ভর্তি আছেন তারাও আজকে 9:30 একটা সাপোর্ট ক্লাস পাবেন, সাপোর্ট ক্লাসের ব্যবস্থা করা হয়েছে। কালকে থেকে তাদের প্রথম ক্লাস শুরু হবে। আর আমাদের এখানে জানেন আমরাই একমাত্র মোবাইল দিয়ে ফ্রিল্যান্সিং শিখে, আমাদের মোবাইলে ফ্রিল্যান্সিং শিখে কিন্তু বেশিরভাগ স্টুডেন্টরা সফল হচ্ছে। সহজেই কি করা যায়, সহজে আপনি করার কারণে, আর আমাদের কিছু সিক্রেট টেকনিক আছে এবং আমাদের কিছু সাপোর্টের ব্যবস্থা আছে, সেই জন্য কি ফ্রিল্যান্সিং এ সফল হচ্ছে। ধন্যবাদ।